আসসালামু আলাইকুম। প্রতি সোমবারের ন্যায় আজকেও চলে আসলাম সেই ডুগডুগি পশুহাট, যেটি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্তর্গত। দূর দূরান্ত থেকে এই হাটে তাদের গৃহপালিত পশু নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। থাকবেন, কেমন দামে বিক্রি হয় সেটা দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ রেখেছে।
আজ তো ভারী সকাল সকাল চলে এসেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে একটু সকাল সকাল এলেন।
কতগুলো নিয়ে এসেছেন আজকে?
এখানে 95 পিস আছে।
95 পিস। দর্শক, গত হাটে আমার মামা নিয়ে এসেছিল 140 পিস মনে হয় সম্ভবত, তার মানে মোটামুটি বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 140।
তো আজকে এখন পর্যন্ত হাটের কি অবস্থা মনে হচ্ছে আপনার?
এখন পর্যন্ত 5টা গাড়ল বেচেছি।
5 টাকার রোল বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। আজকে আপনার হট কালেকশন কোনগুলো আছে একটু দেখান আমাদের।
যদি অরিজিনাল একদম 100% অরিজিনাল হবে, এই যে একদম হনুমানের লেজ হবে,
হ্যাঁ, 100% অরিজিনাল গাড়ল, মাশাআল্লাহ।
একদম হনুমানের লেজ। এগুলো
এগুলো কেমন দাম দিয়েছেন?
এগুলা এগুলা পশম কাটা আছে, এগুলো আপনার 12,000 টাকা রেট হবে। জি জি, একদম বাটা দাম।
12,000 টাকা রেট হবে। এখানে কি দাম দর করার সুযোগ আছে?
না, এখানে দাম দর করার সুযোগ নেই।
সুযোগ নেই।
আমার কাছে মাল, আমার এই ভিডিও দেখে আপনারা অন্য জায়গায় অন্য পার্টিতে কালেকশন করে আপনাদের নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আমার কাছে ফোন দেয়, ভাই আপনার কাছে কিনে নিয়ে আসলাম। মানে এটা দালালের মাধ্যমে চলে যায়, বুঝেছেন?
মানে হ্যাঁ, রিভিউটা অনেক ভালো, তাই তো? আচ্ছা, আরো কিছু যেগুলো আছে সেগুলো একটু দেখান,
ধাড়ি দেখাবো, ধাড়ি।
দাঁড়ান দেখান।
এটা প্রেগনেন্ট হবে,
এগুলো প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট হবে।
এটা প্রেগনেন্ট, এটাও গাড়লের
হ্যাঁ, এটা গাড়লের, এটা হাই ক্রস, হাই ক্রস হবে।
হাই ক্রস,
হ্যাঁ, এইগুলাই গাড়ল বুঝে চালিয়ে দেয়।
এগুলোই গাড়ল বলে চালায়।
হ্যাঁ, যারা ওই যে 2 নম্বরই করে তারাই চালিয়ে দেবে। ওই যে বাইরের আপনারা বুঝতে পারেন না, চিনতে পারেন না, এসে ওই সব খামারিদের কাছে আপনারা পড়েন।
আমার মামা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, হাটে পারে এই যে বিভিন্ন ব্যাপারী বা দালালদের মাধ্যমে মানুষ প্রতারণার শিকার হয়, সেটা থেকে এড়িয়ে চলার কথাই কিন্তু আপনাদের বলা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন মামা? এটাও গাড়লের
এটা বাটা দাম 17,000 পড়বে।
17,000 পড়বে। এখানে কি দাম দরের সুযোগ আছে?
না, এখানে দাম দরের সুযোগ নেই।
এটা কি গাব আছে নাকি?
হ্যাঁ, এটা গাব হবে, এটা 3 মাসের গাব হবে।
এটা কয় মাসের গাব? 3 মাসের গাব। আচ্ছা, বাহ, এ তো অসাধারণ দর্শনধারী কিন্তু এটা। এটা কয় মাসের গাব মামা?
এটা 5 মাস।
5 মাস গাব। এটা কয় দাঁত হয়েছে?
এটা 4টে দাঁত।
চারটে দাঁত। এটার দাম কেমন দিয়েছেন আজকে হাটে?
এটা একবারে বলি, বাটা দাম বলি, বাটা দাম 17,000 পড়বে।
হ্যাঁ বলেন। 17,000 পড়বে। এখানে দাম দরের কোনো সুযোগ নাই।
না, এখানে দাম দরের সুযোগ নেই।
হ্যাঁ, কিন্তু আজকে যে গাড়লগুলো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল সবই পিওর মানের গাড়ল, একদম 100% পিওর। মাশাআল্লাহ, গঠন কিন্তু অসাধারণ সবগুলোরই। এটাও দেখাই আপনাদের, এটা পিওর গাড়ল, লেজটা মাশাআল্লাহ অসাধারণ। এটাও কি গাব আছে নাকি মামা?
না, এটা গাব হবে না, না এটা হবে, এটা আপনার পাঠা মুন্ডি, মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি।
এটা গাব হবে না। ও, এটা মুন্ডি পাঠা, এটা অরিজিনাল মুন্ডি পাঠা। এটা কেমন দাম দিয়েছেন আজকে হাটে?
এটা পাটা দাম 22,000 পড়বে, 22,000।
পাঠার দাম 22,000। এটা কি এখন পর্যন্ত হাটে দাম পেয়েছেন?
হ্যাঁ, এটা এখন পর্যন্ত 18-20 এরকম দাম হয়েছে।
18-20 এইরকম দাম পেয়েছেন।
এটা এখনো দাঁতিনি।
এখনো দাঁতেনি, কচি। তারপর গঠনটা কিন্তু অসাধারণ এই মুন্ডি পাঠাটার, মাশাআল্লাহ।
যদি এরকম কোয়ালিটির মাল নেন তাহলে এগুলা 13,000 টাকা থেকে 12,500 টাকা পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, 13 মানে 12.5 পর্যন্ত আপনি রাখতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 12.5 পর্যন্ত দিতে পারবো।
এগুলোর বয়স আনুমানিক কেমন হবে?
এগুলা 7 মাস বয়স, 7 মাস 7.5 মাস এরকম হাইস্ট হবে।
7.5 মাস হাইয়েস্ট এখনো ঠিক, ইনশাল্লাহ। এই
আরো কালেকশন আছে আমার কাছে, দেখেন।
দেখান আজকের হট কালেকশনগুলো সবগুলো দেখান দর্শক যেন দেখে।
এটা হাই লেভেলের গাড়ি,
বা এর লেজ তো মাটিতে ঠেকছে, একদম পিওর মানের গাড়ল এটা, 100% পিওর।
একদম মাটিতে থাকে। এগুলা পশম কাটা পাটি হবে।
হ্যাঁ, এই পশম কাটা পাটিগুলো কেমন দাম দিয়েছেন?
এগুলা আপনার 14,000 টাকা পড়বে।
14,000 টাকা। এখানে কি দাম দরের সুযোগ আছে না?
না, এখানে দাম দরের সুযোগ নেই, আপনি নিজে দেখে নেবেন এসে।
এটার সুযোগ নাই। হ্যাঁ অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যাবেন। তো দর্শক আজকে যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু পিওর মানের গাড়ল। তারপর আমরা আরেকটা দেখি মেড়া গাড়লের, অরিজিনাল গাড়লের, এটাও কিন্তু মেড়া। এটা কয় দাঁত মামা?
এটা এখনো দাঁতিনি।
এটাও দাঁতিনি, একদম কচি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 23,000 টাকা পড়বে।
23,000 টাকা। দর্শক এখন পর্যন্ত আপনাদেরকে যতগুলো দেখালাম সবগুলো কিন্তু হট কালেকশন এবং 100% পিওর গাড়ল। যেখানে আমার মামা কিন্তু আগেই বলছে যে কি কারণে দর্শকরা হাটে যারা কিনতে আসে তারা যেন প্রতারণার শিকার না হয়, সে কারণে কিন্তু আগেই বলেছে। খুব গুরুত্বপূর্ণ সহকারে কথাগুলো আপনারা ভিডিওতে দেখে নেবেন এবং কিনতে আসবেন। তো আমরা মামার কাছ থেকে ফোন নাম্বারটা এবং লোকেশন জেনে নিই।
মামা, আপনার নাম, লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম আলমগীর, বাসা ডুগডুগি, ডুগডুগি নিজস্ব ফার্ম আছে, পাশাপাশি ব্যবসা করি। আমার নাম্বার দিচ্ছি 01910464591।
91।
আপনি যখন মন চায় তখন ফোন দেবেন, যখন আসবেন তখন আসবেন।
এই নাম্বার কি ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো খোলা আছে?
হ্যাঁ, এগুলা খোলা আছে।
এই নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারে আছে।
অনলাইনে দেখার সুযোগও আছে তাহলে?
হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ দর্শক, নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই খোলা পাবেন। আপনারা যখন যেটা পছন্দ হয় সেটা দেখে এবং এসে সুন্দরভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো ধন্যবাদ মামা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।